আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা কিভাবে ইউএসবি কেবল এবং ইন্টারনেট কানেকশন ছাড়া মোবাইল থেকে কম্পিউটারে এবং কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করবেন, এটি আমি আমার ভিডিওর মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা যদি একবার দেখেন তাহলে আপনারা সহজেই যে কোনো ফাইল আপনারা file, photo, image, audio, video সব কিছুই আপনারা কম্পিউটার থেকে মোবাইলে এবং মোবাইল থেকে কম্পিউটারে সহজ পদ্ধতিতেই ট্রান্সফার করতে পারবেন।
মোবাইল থেকে pc তে এবং pc থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করার জন্য আপনাকে pc তে এবং মোবাইলে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য প্রথমে সর্বপ্রথম আপনাকে মোবাইলে প্লে স্টোরে যেতে হবে। প্লে লিস্টে প্লে স্টোরে যাওয়ার পর আপনারা লিখবেন শেয়ার it. Share it লেখার পর আপনারা শেয়ার it অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনারা এটা যদি ইনস্টল করা থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন, আর যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আপডেট করেছি। এখন ওপেনে ক্লিক করলাম, শেয়ার ইটটা ওপেন করে নেবেন। অনেকেই বলে যে শেয়ার ইটে অনেক আজে বাজে নোটিফিকেশন আসে। আপনাদের যদি আজে বাজে নোটিফিকেশন আসে বিরক্ত বোধ করেন তাহলে আপনারা শেয়ার ইটে ধরে রাখবেন। এখানে এই যে অ্যাপস ইনফরমেশনে যাবেন, যাওয়ার পর আপনারা এই যে নোটিফিকেশনটা অফ করে দেবেন। আমারও বিরক্ত লাগে তাই আমি নোটিফিকেশনটা অফ করে দিয়েছি। আর যখন আপনারা শেয়ার ইট অ্যাপসটা ইনস্টল আর যখন আপনারা শেয়ার ইট অ্যাপসটা ব্যবহার করবেন তখন আপনারা ইন্টারনেট কানেকশনটা অফ করে ইন্টারনেট কানেকশন অফ রেখে যদি আপনারা শেয়ার ইট অ্যাপসটার ভেতর প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পারবেন তেমন কোনো বিজ্ঞাপন আপনার চোখের সামনে আসতেছে না, আজে বাজে বিজ্ঞাপনও আপনার চোখের সামনে পড়বে না। এখন আমরা laptop এর স্ক্রিনে চলে যাব।
এখন আমরা যেটা করব, আমরা এখন pc র জন্য শেয়ারইটের আপডেট ভার্সনটা আমরা এখন ডাউনলোড করব। এর জন্য আমরা যেটা করব, গুগল ক্রোমে চলে আসবে। গুগল ক্রোমে চলে আসার পর আমরা লিখে সার্চ করব SHAREit update version for P C লিখে সার্চ করলে আমরা অনেকগুলো শেয়ারইটের আপডেট ভার্সন পেয়ে যাব। আমরা যে কোনো একটা আপডেট ভার্সন ডাউনলোড করে নেব দুই হাজার চব্বিশ সালের। এখানে সবগুলো আপডেট ভার্সন ফ্রি ফ্রি আপনারা ডাউনলোড করতে পারবেন, কিন্তু আমার ইউটিউবের প্রাইভেসি, আমার যেন ভিডিওটা তো স্ট্রাইক না আসে তাই আমি এটা ব্লার করে দেবো। এরপর আমি যেটা ডাউনলোড করেছি, আমি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। এই আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন শেয়ার it for pc, এখানে download download latest version V five point one point zero point seven. আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আপনারা নিচে দেখতে পাবেন যে স্টার্ট the download, আপনারা স্টার্ট the ডাউনলোডে ক্লিক করে আপনারা শেয়ার ইটের pc র জন্য অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করতে পারেন। এই যে আমার ডাউনলোড করা আছে, আমি এক ঘন্টা আগে ডাউনলোড করেছি, আবার আমি ডাউনলোড করলাম। কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন যে ডাউনলোড হয়ে গেছে। এরপর আমার সেই ডাউনলোড ফোল্ডারে যে ডাউনলোড করা আছে আমি সেই ফোল্ডারে চলে গেলাম। চলে যাওয়ার পর আমি এখন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবো। ইনস্টল করার জন্য আমি আপনাদের কাছে পারমিশন চাইবে, আপনারা পারমিশন ইয়েস করে দেবেন। যে আমার একটা ইনস্টল করা আছে, আমি এটা ডিলিট করে দিলাম।
এরপর আমি অ্যাকসেপ্টে ক্লিক করলাম, এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। এই আইকনটা আবার ডেস্কটপে, এই আইকনটা আবার ডেস্কটপে চলে আসবে শেয়ারইটের। আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ইনস্টল করতেছি। এই যে আমার আইকনটা চলে এসে আসলো শেয়ারইটের। এখন আমি এখানে এটা ওপেন করে নেব। এখানে আমি ফিনিশ করে দেই। ফিনিশ করে দেওয়ার পর আমি এটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখন আমি মোবাইল থেকে শেয়ারইট অ্যাপ্লিকেশনটা প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে উপরে দেখতে পারবেন যে প্লাস আইকন, আপনারা এই প্লাস আইকনটা ক্লিক করবেন। প্লাস চিহ্নটা ক্লিক করলাম। এরপর কানেক্ট টু pc, আপনারা এই অপশনটা ক্লিক করবেন। প্লাস চিহ্নটা ক্লিক করার পর আপনারা কানেক্ট টু pc এই অপশনটা ক্লিক করবেন। এরপর আপনারা কিউআর কোডটা স্ক্যান করবেন। এরপর আপনাদের কাছে পারমিশন এরপর আপনাদের কাছে পারমিশন চাবে কানেক্ট নেটওয়ার্ক, আপনারা কানেক্ট নেটওয়ার্কে ক্লিক করবেন। কানেক্ট নেটওয়ার্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ওয়াইফাইটা অন করে দেবেন। এরপর আপনার কাছে হয়তো এই যে ওয়াইফাই এর ইয়েটা আসতেছে, আপনারা laptop থেকে অথবা pc থেকে আপনারা এই যে সিটিং অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই সিটিং অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আমার নাম অলরেডি সেভ করা আছে, কারণ আমি এটা ব্যবহার করতেছি এখন। এরপর আপনারা এই যে হটস্পট, আপনারা হটস্পটটায় ক্লিক করবেন। এখানে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাই হটস্পট অপশনটা থেকে পেয়ে যাবেন। আপনারা আপনাদের laptop এ যে পাসওয়ার্ড আসবে বা pc তে যে পাসওয়ার্ড আসবে সেই পাসওয়ার্ডটা এই যে মোবাইলে উঠাবেন। এখানে আপনারা হটস্পটের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
এখানে ফাইল ট্রান্সফার করার জন্য আপনার কম্পিউটার অথবা laptop এর হটস্পট এবং আপনার মোবাইলের ওয়াইফাই ব্যবহার করা হবে।
এরপর আপনারা কানেক্টে ক্লিক করবেন। এখানে একটি বিষয় বলে রাখি, আপনার কাছে এই পারমিশনগুলো চাইতেও পারে না চাইতেও পারে। আপনাদের কাছে যদি পাসওয়ার্ড চায় ওয়াইফাইয়ের, আপনারা পাসওয়ার্ড দেবেন, কারণ এখানে আপনার কম্পিউটারের বা laptop এর হটস্পট এবং আপনার কম্পিউটারের ওয়াইফাই ব্যবহার করা হবে। এরপর এই যে অ্যাক্সেস একটা চাইতেছে, এখানে একটা অ্যাক্সেস চাইতেছে WiFi has on internet access, আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে টিক মার্কটা দিয়ে ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পর আপনারা ব্যাক করে আপনারা ব্যাক করে কিউআর কোডটা স্ক্যান করবেন। এখন মোবাইল থেকে দেখতে পারবেন যে আপনার কিউআর কোডটা সহজে স্ক্যান হয়েছে এবং আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন। দেখতে পারতেছেন যে এখন আমি ফাইল ট্রান্সফার করতে পারবো খুব সহজেই। এখন এখানে আমার মোবাইলের যত প্রকার ফাইল আছে আমি সব কিছু এখান থেকে দেখতে পারবো। laptop থেকে আমি যে কোনো ফাইল এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখানে ফটো আছে, ভিডিও আছে, অ্যাপস আছে, যে কোনো অ্যাপস আমি এখান থেকে নিতে পারবো। এখান থেকে এমপি থ্রি আছে, এখানে ডকুমেন্ট আছে, এখানে স্টোরেজ আছে। আমার মোবাইলের ভেতর কি আছে আমি যদি ফোল্ডার হিসেবে নেই আমি এখান থেকে নিতে পারবো। ধরুন আমি
টেলিগ্রাম ফোল্ডারে এখানে ভিডিও কিছু নিতে চাই, ভিডিও নাই আমার টেলিগ্রামে। আমি এখন স্টোরেজে ক্লিক করলাম, ওই ফোল্ডার থেকে বাইরে হইলাম। আমি স্ন্যাপটিউবে যাইতে চাই, আমি স্ন্যাপটিউবে গেলাম, যাওয়ার পর আমি ডাউনলোডে গেলাম, এরপর স্ন্যাপটিউব ভিডিও। ধরুন আমি Dushtu Kokil গানটা আমি ডাউন আমার laptop এ নিতে চাচ্ছি, তো আমি এখান থেকে ডাউনলোড pc আমি এটাই ক্লিক করলাম। দেখতে পাবেন যে এই যে ট্রান্সফার, এখানে দেখতে পাবেন ট্রান্সফার ওয়ান, একটা ট্রান্সফার হইতেছে। এই যে স্পিড দেখতেছেন কীরকম স্পিডে ট্রান্সফার হইতেছে। এরপর আমি এই যে নিউ ফোল্ডারে ক্লিক করলাম, নিউ মানে ফোল্ডারে কোন ফোল্ডারে গেছে সেই ফোল্ডারটায় ক্লিক করলাম। যেখানে দেখতে পারবেন যে ফোল্ডার শো করতেছে আর কোন ফোল্ডারে ভিডিওটা গেছে। এই যে Dushtu Kokil ভিডিওটা কোন ফোল্ডারে গেছে, এখানে user local disk C user Zakir download SHAREit R X seven mini video. তো আপনারা এখান থেকে লোকেশনটা আপনারা চাইলেও চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে সেভ টু, এখানে আপনি কোন লোকেশনে দিতে চান আপনারা সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। মোবাইল ডেস্কটপের কোন লোকেশনে মোবাইল থেকে যে ফাইলগুলো ট্রান্সফার করবেন কোথায় দিতে চান আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখন আমি বলে দেই, আপনারা যদি কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন। এই যে আপলোড টু ফোন, তো এখান থেকে আমি মনে করেন এই শেয়ারটাই আমি আপলোড করতে চাচ্ছি ফোনে, তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। এই যে আমার ফোনে চলে আসতেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে চলে আসতেছে, নিমিষেই চলে আসলো। এখন আমি যদি আরও কিছু শেয়ার করতে চাই, যেমন আমার শেয়ার ফোল্ডারে আমি অনেক কিছু শেয়ার করেছি, এগুলো যদি শেয়ার করতে চাই, ধরুন আমি এই গানটা আমি শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে খুব সহজেই মোবাইলে যেরকম শেয়ার হয় একইভাবে laptop এ আমার শেয়ার হইতেছে। এভাবে আপনারা যে কোনো ছোটো বড়ো ফাইল ট্রান্সফার করতে পারবেন, শেয়ার করতে পারবেন। আপনারা যদি মোবাইল দিয়ে আপনারা যদি কোনো কিছু সেন্ড করতে চান laptop এ, যে আমি laptop থেকে ডাইরেক্ট আমি laptop এ বাছাই করে না নিয়ে আমি মোবাইল থেকে আমার laptop এ পাঠাতে চাই, তাহলে আপনারা এখান থেকে এই যে এখানে ডকুমেন্টে চলে আসবেন। ডকুমেন্ট আইকনটা ক্লিক করলে আপনারা এখান থেকে ছবি না দেখে ইয়ে করতে পারবেন, পাঠাতে পারবেন। আর যদি আপনারা ছবি দেখে পাঠাতে চান তাহলে যে আমি আপনি এমপি থ্রি পাঠাতে চান এমপি থ্রিতে ক্লিক করবেন, মিউজিকে ক্লিক করবেন। আপনি যদি ভিডিও পাঠাতে চান তাহলে ভিডিওতে ক্লিক করবেন।
আপনি যদি ইমেজ পাঠাতে চান তাহলে ইমেজে ক্লিক করবেন। তো ধরুন আমি ডকুমেন্টটায় ক্লিক করলাম, ডকুমেন্টে ক্লিক করার পর আমি এমএক্স শেয়ারে চলে আসলাম। এখানে একটা ধরুন আমি নয়শো এমবির একটা ইয়ে পাঠাতে চাই, আমি নয়শো এমবির ইয়েটা পাঠালাম। আমি যদি শেয়ারে ক্লিক করলাম, দেখতে পারবেন যে কীরকম স্পিডে আমার শেয়ার হইতেছে। সেকেন্ডে পাঁচ ছয় এমবি করে আমার যাইতেছে, এক সেকেন্ডে পাঁচ এমবি করে আমার ট্রান্সফার হইতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন laptop এর স্ক্রিনে দেখবেন যে পাঁচ পয়েন্ট বাষট্টি ছাব্বিশ এমবি করে সেকেন্ডে ট্রান্সফার হইতেছে। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার ভালো লাগার কথা আপনি শেয়ার করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।